সহজে প্রবেশ করো, মানে কতগুলি আমল করলে সহজে জান্নাতে প্রবেশ করা যাবে।
তিন পর্বের ইজতেমার প্রথম দিনে লাখো মুসল্লির জুমার নামাজ আদায়, আল্লাহর নৈকট্য লাভের আশা।
উম্মতে মুহাম্মদের মধ্যে যাতে কিভাবে একমত হয় এবং সকলের দেশের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
দেশের রহমত বরকত আসে, আমরা ইমান আমল শিখতে পারি, আল্লাহকে রাজি করতে পারি, এই উদ্দেশ্যে আমরা আসছি।
হঠকারিতা ও ফ্যাসিবাদ কারো জন্য কল্যাণকর নয়, মন্তব্য জামায়াত আমিরের। রাজধানীতে ছাত্র শিবিরের গণমিছিল। বইমেলা চলাকালে ছোটখাটো দাবি দাওয়া নিয়ে রাস্তা অবরোধ না করার অনুরোধ ডিএমপি কমিশনারের। আওয়ামী লীগ কর্মসূচি দিলে মোকাবিলা করবে পুলিশ।
তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব। তবে আপাত দৃষ্টি আপাতত দৃষ্টিতে আমি কোনো আশঙ্কা দেখি না।
স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর নিয়ে সঙ্গে আছি আমি নাবিলা সোহার। ইজতেমায় একসাথে জুমার নামাজ আদায় করেছেন লক্ষাধিক মুসল্লি। নামাজে ইমামতি করেন বাংলাদেশি মাওলানা জুবায়ের হোসেন। টঙ্গীর তুরাগ তীরে বেলা দুটার দিকে জুমার নামাজ শুরু হয়। জুমা নামাজে অংশ নিতে রাজধানী সহ আশপাশের জেলা থেকে যান মুসল্লিরা। বৃহস্পতিবার মাগরিবের পর ভারতের মাওলানা ইব্রাহিম দেওলার আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আটান্নতম ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। এখানে ঢাকার একাংশ সহ বাংলাদেশের একচল্লিশ জেলার মুসল্লি অংশ নিয়েছেন। আছেন ত্রিশটির মতো দেশের হাজারো বিদেশি মেহমান। উর্দু ভাষার মূল বয়ান বাংলা ছাড়াও ইংরেজি, আরবি, ফার্সি সহ কয়েকটি ভাষায় রূপান্তর করা হয়েছে। আয়োজকরা জানান, দ্বিতীয় ধাপের ইজতেমা চলবে তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। দুই ধাপে দুটি আখেরি মোনাজাতে শেষ হবে শুরায়ে নেজামের আয়োজন। এরপর চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাদপন্থীদের ইজতেমা। ফলে এবারই তিনটি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে আটান্নতম ইজতেমা।
উম্মতে মুহাম্মদের মধ্যে যাতে কিভাবে একমত হয় এবং সকলের দেশের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এজন্য সকলে এক হওয়া।
যাতে হিংসা বিদ্বেষ না থাকে, আমরা সবাই মিলে মিশে চলতে পারি।
দেশের রহমত বরকত আসে, আমরা ইমান আমল শিখতে পারি, আল্লাহকে রাজি করতে পারি, এই উদ্দেশ্যে আমরা আসছি। ইজতেমায় লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ছে।
হঠকারিতা ও ফ্যাসিবাদ কারোর জন্য কল্যাণকর নয়, মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আরও বলেন, জাতি যেন জুলাই অভ্যুত্থান থেকে শিক্ষা নেয়, কেউ যেন ভবিষ্যতে একই পথে পা না বাড়ায় সেটি নিয়েও সতর্ক করেন তিনি। জামায়াতের সাবেক এমপি হাফেজা আসমা খাতুন স্মরণে দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুম, খুন ও জুলাই গণহত্যার বিচারের দাবিতে রাজধানীতে গণমিছিল সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির।
শুক্রবার রাজধানীর মগবাজারে সাবেক এমপি হাফেজা আসমা খাতুন স্মরণে দোয়া মাহফিলের আয়োজন ছিল। এতে যোগ দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল সহ সিনিয়র নেতারা।
এই পরিবার থেকে, এই আম্মা থেকে আমরা যেন দিনের প্রেরণা উৎসাহ গ্রহণ করি।
অনুষ্ঠানে জামাতের আমির বলেন, বিগত সময়ে জুলুমের পর্বত জামাতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। পরিস্থিতি এমন ছিল যে নিজের মা ও বাবার জানাজার নামাজেও অংশ নিতে পারেননি অনেকে।
জুলুমের মহাপর্বত আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনজন থেকে বিদায় নিতে পারবো না, আপনজনকে বিদায় দিতে পারবো না, সবার সাথে দোয়ায় শরিক হতে পারবো না। আমি দোয়া করি এরকম পরিস্থিতি জাতির আরেকজন নাগরিকের জীবনে যেন আর ফিরে না আসে।
এ সময় তিনি আরও বলেন, জাতি যেন জুলাই অভ্যুত্থান থেকে শিক্ষা নেয়, কেউ যেন ভবিষ্যতে একই পথে পা না বাড়ায়।
হঠকারিতা, ফ্যাসিজম কারোর জন্যেই দুনিয়ায় কল্যাণকর না, আখেরাতেও কল্যাণকর না। আমরা যেন উপযুক্ত শিক্ষা নিতে পারি গোটা জাতি, একই পথে আর যেন কেউ পা না বাড়ায়।
এদিকে জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে গণমিছিল করেছে ইসলামী ছাত্র শিবির। জুলাই গণহত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে এই মিছিল আয়োজন করে ঢাকা মহানগর ছাত্র শিবির।
সরকারকে আহ্বান জানাই, আপনারা সময় ক্ষেপণ করবেন না। আপনাদেরকে এখানে বসানো হয়েছে এ ছাত্র জনতার গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য। আমাদের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে কর্মী পর্যন্ত যে নির্যাতন সয়ে যেতে হয়েছে, আমরা কোনোভাবে এরপরও ছেড়ে দিই নাই। সামনেও কাউকে আমরা ছাড়বো না যদি এই আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায়।
মিছিলটি মসজিদের উত্তর গেট থেকে শুরু হয়ে আশপাশের বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আওয়ামী লীগ সরকারের গুম, খুন সহ সকল রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার দাবিতে দেশের বিভিন্ন স্থানে গণমিছিল করেছে ছাত্র শিবির। দুপুরে জুমা নামাজের পর রংপুর মহানগরীর কাঁচারি বাজার এলাকা থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। পরে শাপলা চত্বরের সমাবেশে ফ্যাসিস্ট সরকারের সকল অপরাধ ও জুলাই গণহত্যার সাথে জড়িতদের বিচারের দাবি জানান বক্তারা। বরিশালেও জুমা নামাজের পর মিছিল বের করে মহানগর শাখা ছাত্র শিবিরের নেতাকর্মীরা। নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, বাংলার মাটিতে আর কোনো স্বৈরাচার স্থান পাবে না। নতুন করে কোনো স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে চাইলে তাদের প্রতিহত করতে সকলের প্রতি আহ্বান তাদের।
দর্শক, সংবাদের শুরুতেই জানাচ্ছিলাম ইজতেমা ময়দানে আমাদের সহকর্মী আছেন, আমাদের পলাশ প্রধানের সঙ্গে একটু যোগাযোগ করতে চাই। পলাশ, মূল বয়ান হয়ে গেছে, সেক্ষেত্রে সেখানে কি বলা হলো এবং ইজতেমা ময়দানে জুমার নামাজ আদায় করতে পেরে মুসল্লিদের অনুভূতি কেমন?
সোহার, আসলে দূর দূরান্ত থেকে আগত যে মুসল্লিরা, অর্থাৎ যারা ইজতেমা বন্দী রয়েছে তারা সহ এই ঢাকা সহ গাজীপুরের পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলার মুসল্লিরা কিন্তু ভোর থেকে আসলে এই জুম্মা নামাজ অংশগ্রহণ করার জন্য তারা দলে দলে এসেছে, ময়দানে এসেছে। তারা বলছিল যে এই যে হাজার হাজার লাখ লাখ মুসল্লিরা তাদের সাথে এই জুম্মা নামাজে অংশগ্রহণ করে অনেকটাই খুশি। তারা বলছিল যে যত বড় জামাত হয় তত বড় যদি তারা অংশগ্রহণ করতে পারে সেটি আসলে নেকি বেশি পাওয়ার একটি আশাই মূলত। তবে এই যে ইজতেমা জুড়ে অর্থাৎ প্রত্যেকটা খিত্তা খিত্তা কিন্তু গত পরশু থেকেই যদিও আমবয়ান চলছিল, তবে গতকাল বৃহস্পতিবার বা মাগরিবের পর থেকে মূলত আমবয়ান শুরু হয়, এর থেকেই মূলত মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। এখন পর্যন্ত কিন্তু সেই বয়ান চলছে, অর্থাৎ প্রত্যেকটি ঘন্টায় ঘন্টায় মূলত যারা শীর্ষ মুরব্বীরা রয়েছে সেটি পরিবর্তন করে এক একটি শীর্ষ মুরব্বীরা তারা বয়ান করছে। অর্থাৎ বয়ানের মূল এক অংশ হচ্ছে হেদায়েতি বয়ান, অর্থাৎ কিভাবে একজন মুসলিম অন্য মুসলিমকে আসলে বুঝাতে পারবে, সে নিজে নিজে কিভাবে দিনই কাজগুলো কমপ্লিট করতে পারবে, এই বিষয়ে মূলত প্রত্যেকটি ঘন্টায় ঘন্টায় তারা এই তর্জমাগুলো করছে। আমরা একাধিক মুসলিমের সাথে কথা বলছি যারা জামাতবন্দী হয়ে ইজতেমায় এসেছে এবং ইজতেমায় এসে যারা আমল শিখছে তাদের সাথে কথা বলছি। তারা যে বিষয়টি বলছিল যে ইজতেমা আসার একটাই লক্ষ্য, সেটি হচ্ছে খুব সহজে তারা ইসলামী যে কাজগুলো রয়েছে, দাওয়াতগুলো রয়েছে সেগুলো সহজে তারা শিখতে পারে, এতে করে তারা অনেকটাই খুশি।
পলাশ, ধন্যবাদ আপনাকে। দরজায় কড়া নাড়ছে বাঙালির প্রাণের উৎসব অমর একুশে বইমেলা। শনিবার সকালে বইমেলার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাঙালির প্রাণের মেলা ঘিরে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রকাশক লেখকরা। মেলা প্রাঙ্গণ পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার জানান, লেখক পাঠকের এই মিলন মেলায় থাকবে বাড়তি নিরাপত্তা। ট্রাফিক বিভাগের পক্ষ থেকেও থাকছে বিশেষ নির্দেশনা।
বছর ঘুরে বাঙালির প্রাণের উৎসবের উপলক্ষ হয়ে আবারও এসেছে অমর একুশে বইমেলা। মেলা ঘিরে লেখক, প্রকাশক ও পাঠকদের মধ্যে যোগ হয়েছে বাড়তি আগ্রহ। এবারের মেলায় সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। প্যাভিলিয়ন থাকবে সাঁইত্রিশটি। শেষ মুহূর্তে স্টল সাজাতে ব্যস্ত সময় পার করছেন প্রকাশক ও স্টল কর্মীরা।
এবার হচ্ছে আমাদের যে বেস্ট একটা বই আছে সেই থিমে আসলে আমরা স্টলটাকে সাজাচ্ছি, আর অলমোস্ট শেষ আমাদের।
নতুন বই একশো প্লাস, আমাদের এইট্টি পার্সেন্ট বই চলে আসছে।
বইমেলা নিয়ে আমরা প্রায় নাইনটি নাইন পার্সেন্টই প্রস্তুত। আমাদের বেশ কিছু নতুন বই যেগুলো আসার সেগুলো চলেই এসেছে প্রায়, আর কিছু বই আছে যেগুলো হয়তো বা দুই একদিনের মধ্যেই চলে আসবে।
পলিটিক্যাল পটে নতুন পরিবর্তন হচ্ছে, তো জিয়াউর রহমান আরও এরকম নতুন যে যে যাদের বই আমরা আগে পড়ি না, এরকম অনেক নতুন নতুন বই বের হচ্ছে।
মেলা ঘিরে কোনো শঙ্কা নেই বলছে প্রকাশনীগুলো। সবকিছু শেষ পর্যন্ত নির্বিঘ্ন হবে আশা তাদের।
ব্যবস্থাপনা অন্য বছরের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। মেলায় অন্যান্য যে আমাদের অন্যান্য বছর যে হুমকিগুলো থাকে সেরকম কোনো কিছুই আমরা অনুভব করছি না এবছর।
নিরাপত্তার কোনো ঘাটতি দেখতেছি না, সমস্যা হচ্ছে না।
নিরাপত্তার কোনো সংশয় নেই, আমরা আগের মতোই, আগেও যেভাবে মেলা করছি এভাবেও আমাদের প্রস্তুতি আগের মতোই।
বইমেলার নিরাপত্তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ, র্যাব সহ কাজ করছে গোয়েন্দা বাহিনীর সদস্যরা। ডিএমপি কমিশনার জানালেন, কর্মসূচির নামে কেউ পরিবেশ বিঘ্নিত করতে চাইলে প্রতিহত করা হবে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, তারা ইয়া বন্দি আছে। আর তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব। তবে আপাত দৃষ্টি আপাতত দৃষ্টিতে আমি কোনো আশঙ্কা দেখি না। ছোটোখাটো দাবি দেওয়া নিয়ে আপনারা রাস্তাটা দয়া করে বন্ধ করবেন না। আমি আপনারা ফুটপাতে থাকেন, ফুটপাতে থেকে দাবি দেওয়া আদায় করেন, বলেন, মানববন্ধন করেন ফুটপাতে।
বইমেলা ঘিরে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা, দেয়া হয়েছে বিশেষ নির্দেশনাও।
দোয়েল চত্বর ক্রসিং, এই রোডটা মাসব্যাপী চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে না। এই রোডটা বন্ধ থাকবে মূলত মেলা চলাকালীন সময়ে। টিএসসি যে মেইন গেট, এক নম্বর গেট দিয়ে মেলা ঢুকবে, এর আশেপাশে পুরো এলাকা রিক্সা পার্কিং মুক্ত, গাড়ি পার্কিং মুক্ত এবং হকার মুক্ত রাখা হবে।
ফেব্রুয়ারির এক তারিখ থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত ছুটির দিন ব্যতীত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে মেলা। রাত সাড়ে আটটার পর নতুন করে কেউ মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। ছুটির দিনে শিশুদের জন্য প্রতি শুক্র ও শনিবার থাকবে শিশু প্রহর। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই এই প্রাঙ্গণ মুখরিত হবে বইপ্রেমীদের ভিড়ে। প্রকাশকদের আশা, সব সংকট কাটিয়ে বইমেলা হয়ে উঠবে প্রাণবন্ত, হবে পাঠক লেখকের মিলনের উপলক্ষ। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
বইমেলার শেষ মুহূর্তের প্রস্তুতি জানবো আমরা। আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী আছেন এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে। ঐশী, মেলার সার্বিক প্রস্তুতি কেমন দেখছেন, সবকিছু মিলে কি মনে হচ্ছে জানাবেন?
সোহার, সবকিছু দেখে আসলে একটি মহোৎসব শুরুর আগ মুহূর্তে যেমনটি পরিবেশ হওয়া উচিত, বইমেলা প্রাঙ্গণে এখন ঠিক তেমন পরিবেশ দেখতে পাচ্ছি। বেশ কিছু স্টল, সেগুলোর কাজ শেষ মুহূর্তের কাজ চলছে। কিছু কিছু স্টল দেখতে পাচ্ছি যে রঙের শেষ মুহূর্তের কাজ চলছে, সৌন্দর্য বর্ধনের কাজ চলছে এবং বেশ কিছু বইমেলার বেশ কিছু স্টল এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে বই গুছিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এর মধ্যে বই তোলা হয়েছে বেশ কিছু স্টলে। এবং সবচেয়ে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, গত আগামীকাল থেকে যেহেতু বইমেলা শুরু হচ্ছে, আগামীকাল বেলা তিনটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বইমেলা অমর একুশে বইমেলা উদ্বোধন করবেন। তারপর থেকেই মূলত সার্বিক কার্যক্রম শুরু হবে বইমেলার। তবে আজকে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এরই মধ্যে বইমেলা প্রাঙ্গণে আসতে শুরু করে দিয়েছেন। তারা ঘেটে ঘেটে দেখছেন যে সমস্ত বইমেলার যে সমস্ত স্টলে বই ওঠানো হয়েছে এরই মধ্যে সে সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে দেখছেন এবং তাদের মধ্যে একটা অন্যরকম উচ্ছ্বাস কাজ করছে, কারণ এই বছরের এই বইমেলাটি কিন্তু আসলে একটু ভিন্ন আঙ্গিকে সাজানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে মূল থিম সাজানো হয়েছে এই বছরের বইমেলায়। সুতরাং সবার মধ্যে একটু অন্যরকম আগ্রহ কাজ করছে যে নতুন থিম নিয়ে নতুন বছরের যেই বইমেলা সেটি ঠিক কেমন হতে পারে সেটি দেখার জন্য আসলে আগামীকালকের জন্য অনেকে অপেক্ষা করছেন না, আজকেই অনেকে এসে উপস্থিত হয়ে গিয়েছেন বইমেলার সার্বিক প্রস্তুতি দেখবার জন্য। এবং সবার মুখে একটি কথা যে সার্বিকভাবে বইমেলা সুন্দরভাবে যাতে শেষ হয় সেই প্রত্যাশা সকলের।
ঐশী, অনেক ধন্যবাদ আপনাকে। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি না মানা পর্যন্ত আমরণ অনশন কর্মসূচি চলবে, এমনটা জানিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর তিতুমীর কলেজের বেশ কিছু শিক্ষার্থী তাদের দাবির পক্ষে কলেজ প্রাঙ্গণ থেকে মিছিল বের করে। মিছিলটি মহাখালীর আমতলী মোড়ে আসলে সেখানে পাঁচ মিনিটের জন্য মহাখালীর দুই পাশের সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এর আগে সকালে তৃতীয় দিনের মতো অনশনে বসেন কিছু শিক্ষার্থী। এতে অসুস্থ হয়ে পড়েন ছয়জন শিক্ষার্থী। হাসপাতালে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেন, পরবর্তীতে তারা আবারও যোগ দেন অনশনে। আমরা অনশন করতে গিয়ে অপ্রীতিকর কিছু হলে তার দায় অবশ্যই সরকারকে নিতে হবে বলে জানান অনশনকারী শিক্ষার্থীরা। আওয়ামী লীগ সরকারের সময় চট্টগ্রামে খাল খননের নামে অনিয়ম, দুর্নীতি এবং বিপুল অর্থ লুটপাট হয়েছে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। সকালে নগরীর বারুইপাড়া ও সুন্নিয়া খাল পরিদর্শন শেষে মন্তব্য করেন তিনি। চলতি বছর নগরীর একুশটি খাল পরিষ্কারের জন্য সরকার দশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলে জানান আদিলুর রহমান। এ সময় পানি উন্নয়ন বোর্ডের সমন্বয়হীনতার কারণে প্রতি বছর নগরবাসীকে জলাবদ্ধতার কবলে পড়তে হয় বলে অভিযোগ করেন city mayor doctor Shahadat Hossain. ভবিষ্যতে নাগরিক ভোগান্তি নিরসনের সেবা সংস্থাগুলো সমন্বয় করে কাজ করবে বলেও জানান তিনি।
নদী নালা, খাল, শহরের ভিতরের যেই জলাবদ্ধতা, এগুলির দিকে কোনো খোঁজ করা হয় নাই। আমাদের দেশ তো ব্যাপক লুটপাটের শিকার হয়েছিল, অর্থনৈতিক অবস্থা একেবারেই খারাপ করে দেয়া হয়েছিল। আমরা সেখান থেকে রিকভার করার চেষ্টা করছি।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে শহরের নতুন স্কুল রোড এলাকা থেকে গ্রেফতার করা হয় তাদের। এর আগে এলাকায় চাঁদাবাজি সহ বিভিন্ন কার্যক্রমে বাধা দেওয়ায় স্থানীয় সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হয় শিক্ষার্থীরা। পরে হামলার ঘটনায় আহত হয় পাঁচ শিক্ষার্থী। তাদের উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। এ খবর ছড়িয়ে পড়লে দোষীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করে শতাধিক শিক্ষার্থী। হামলার ঘটনায় তিনজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পনেরো থেকে বিশ জনকে আসামি করে মামলা হয়েছে। দেশের শ্রমিকের কোনো ন্যায্য মজুরি কাঠামো নেই, এটা নিশ্চিতে শ্রমিকের আইনি স্বীকৃতি দরকার বলে মনে করেন শ্রমিক নেতারা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকদের এক সমাবেশে নেতারা বলেন, দেশে মজুরির বৈষম্য ভাঙতে হবে। এটা করা এটা করা না গেলে শ্রমিক তার প্রাপ্য কখনো বুঝে পাবে না। তারা আরো বলেন, দেশের অনেক মানুষের যে কোনো একটি চাকরি হলেই হলো, এ কারণে মজুরি নিয়ে দর কষাকষি করার সুযোগ থাকে না। এটাকে সুযোগ হিসেবে নিয়ে মালিকরা শ্রমিকের ন্যায্য প্রাপ্যতা থেকে বঞ্চিত করেন বলে অভিযোগ করেন তারা। শ্রমিকের ন্যায্য অধিকার বঞ্চিত করে দেশ সামনে এগিয়ে যেতে পারবে না বলে মন্তব্য করেননি তারা।
শ্রমিকদের ন্যায্য মজুরি, ন্যায্য আইন, মর্যাদাপূর্ণ মজুরি, মর্যাদাপূর্ণ আইন পেতে হলে আমাদের আইনি স্বীকৃতি পেতে হবে।
বৈষম্য ভাঙতে হয় তাহলে বাংলাদেশের শ্রমজীবী মানুষের মজুরির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে।